নিয়ম হচ্ছে যখন বলবো জল তখন সবাই ভিতরে ঢুকবা, যে বাদ বাইরে থাকবে সে বাদ, ঠিক আছে? আবার যখন বলবো ডাঙ্গা তখন বাইরে বেরোবা, এর আগে বেরোলে বাদ, ঠিক আছে? রেডি? জল। কেউ যদি একটু লেট করে ঢুকে তাও বাদ যাবে কিন্তু, ঠিক আছে? ডাঙ্গা। এই যে একজন বাদ, এই ছোট জন রে বাদ, ছোট জন রে এনে নিয়ে যাও, এনে চলে যাও না, ওইদিকে চলে যাও, ওখানে চলে যাও, ওখানে চলে যাও। হ্যাঁ ঠিক আছে। জল। লেট করে ঢুকলো কিন্তু বাদ যাবে। এই যে ডাঙ্গা একজন চলে গেছে, বাদ। ডাঙ্গা। ওই যে একজন বাড়িতে পারে না, এই ছোট জন বাদ, দুজন চলে যাও, ওই ওনার কাছে চলে যাও, ওরে পাঠাই দে, ওরে পাঠাই দে ওখানে। তুমি না, তুমি থাক, তুমি থাকো, তুমি এখনো বাদ না। হ্যাঁ ঠিক আছে। জল, জল। এই যে একজন বাদ। হ্যাঁ ঠিক আছে। ডাঙ্গা। না ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ডাঙ্গা। এ যারা ঢুকছেন সবাই বেদ, সবাই বাদ। হ্যাঁ যান যান, ঠিক আছে, সবাই বাদ। হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি। জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, জল, বাদ, বাদ। হ্যাঁ ডাঙ্গা, ডাঙ্গা, জল, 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 ডাঙ্গা, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা। এই এক পা দিলে হবে না মনি, এই ছোট এক পা দিলে তো লাভ দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ জল, জল ডাঙ্গা। এ এক পা দেয় মনি বাদ, তুমি যাও ওখানে চলে যাও। এদিকে ঘুরে, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, এদিকে মানুষ কেউ এদিকে। হ্যাঁ ঠিক আছে, রেডি রেডি। জল জল ডাঙ্গা ডাঙ্গা জল ডাঙ্গা জল ডাঙ্গা জল ডাঙ্গা জল ডাঙ্গা জল জল ডাঙ্গা ডাঙ্গা জল জল ডাঙ্গা ডাঙ্গা জল জল। শেষ, বাদ বাদ, ওই লাল লাল বাদ। হ্যাঁ হ্যাঁ, ও বাদ, ও বাদ, হ্যাঁ।